আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব রাজহাঁসের মাংস নারকেল দিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা আর 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ আর মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ হাঁসের মধ্যে এত বেশি তেল ছিল, আসলে রান্নার পরে অনেক তেল বের হবে, এই জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা মাংস দেখে বুঝতে পারবেন। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিয়েছি আস্ত মশলা। এখানে এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর গোটা জিরা দিয়েছি। দেখে বুঝতে পারছেন মাংসটাতে কি পরিমাণ তেল। যদি মাংসতে তেল কম থাকতো সেক্ষেত্রে আমি কিন্তু তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতাম, যেহেতু অনেক বেশি তেল আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একদম খাসির মাংসের মতো, এই জন্যই আমি তেলের পরিমাণটা কম দিয়েছিলাম। এখন আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। ঢাকা দিয়ে রেখেছি 2 মিনিটের জন্য। আমি মশলাটা কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। প্রথমত কিন্তু আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম মশলাটা। দেখেই বুঝতে পারছেন কতটা তেল বের হয়েছে। কষানোর পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি নারকেল দিয়ে দিয়েছি। যখন এরকম তেল উঠে যাবে কষানোর পরে তখনই নারকেলটা দিতে হবে। নারকেলটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসটা যত ভালোভাবে কষিয়ে নেবেন হাঁসের গন্ধটা কিন্তু চলে যাবে। অনেকেই হাঁস খেতে চায় না, হাঁসের গন্ধ করে, এই জন্য। তো আপনারা যদি এই হাঁসের মাংসটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু হাঁস থেকে গন্ধ আসে না। আর সাথে আমি যেহেতু নারকেল দিয়েছি, আর আমার কাছে হাঁসের সাথে এরকম আস্ত নারকেল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করে, কার কীভাবে ভালো লাগে কমেন্ট করে জানিয়েন। আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি।
যেহেতু ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি তাই আগে থেকেই কিন্তু সফট হয়ে যায়। আর ঝোলের পানিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি দেখে নিয়েছি সব কিছু ঠিক আছে কিনা। দেখতেই পাচ্ছেন ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। আপনারা কেমন ঝোল রাখবেন সেটা বুঝেই চুলাটা অফ করে নামিয়ে নেবেন। আমি খুব একটা ঝোল রাখবো না, তেল উঠেছে অনেক বেশি, এই জন্য কিন্তু ঝোলটা বেশি মনে হচ্ছে, আসলে কিন্তু ঝোল বেশি না, ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। আসলে এই মাংস থেকে অনেক বেশি তেল বের হয়েছে। আমি এর আগে অনেকবার হাঁসের মাংস রান্না করেছি, কিন্তু এত তেল আসলে দেখা যায় না। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।